Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ হলো, তো ছেলেকে ফ্রেশ ট্রেশ করিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি বিছানা টিছানা তো তুললাম, সেটা তোমরা দেখতে পেয়েছো। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে না বেশ সুন্দর রোদ উঠে গেছে। অন্যদিন আর কি ঘুম থেকে উঠেই দেখি যে চারিদিকে অন্ধকার কুয়াশা। তো যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
ছেলে আমার ঘুম থেকে উঠেই খেলা করতে বসে গেছে বাইরে এসে। আর বাইরে দেখো কি সুন্দর রোদ দিয়েছে, ওর ঠামু আবার একটি পাটি পেতে দিয়েছে, তো সেখানে বসে বসে আর কি ওরা দুইজন খেলা করছে। এটা আমার ছেলের কাকু সম্পর্কের হয়। তো দেখো সব গাড়িগুলো ও নিয়ে রেখে দিয়েছে, মানে ও আর কাউকে ওই গাড়িগুলো দেবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর বাচ্চাদের কিছু কিছু বাচ্চার মধ্যে না এই জিনিসটা থাকে, বাট আমার একদমই পছন্দ হয় না। তো যাই হোক, এদিকে কালকে বাবা হচ্ছে পালংয়ের শীষ নিয়ে এসেছিলো, তো কালকে রান্না করা হয়নি, সেজন্য আজকে হচ্ছে। আর শীষগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, যেহেতু শিশিরে দেওয়া ছিল না এই কারণে। আর এদিকে মা নিয়েছে হচ্ছে ল্যাটা মাছ, তো ছেলের জন্যই হবে আর কি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা সেরকম কেউ খাই না, না আমি খাই, আমি খাই না বলা ভুল, কারণ আমার এখনও গুরুমন্ত্র হয়নি, তো সে কারণে আমি খাই। তো যাই হোক, এদিকে আমাদের গাছে হচ্ছে বেগুন হয়েছে, আর এই গাছটায় না বেশ কিছু বেগুন হয়েছে, প্রচুর খাওয়াও হয়ে গেছে, আর কিছু বেগুন এখনও আছে। তো দেখো কি সুন্দর সাইজের বেগুন হয়েছে। আর এগুলো তো কালো বেগুন না বেগুন, কালো বেগুনই তো বলে এগুলো, যাই হোক। তো বেগুনগুলো এখন হচ্ছে একটা তুলে নেবো ভাজার জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার বললাম, তো ওই কারণে একটু ভাজাভুজি না হলে হয় না নিরামিষের সঙ্গে। সবজিগুলো কেটে নেওয়ার পরে মাকে এখন ধুয়ে দিচ্ছি আর কি। মা যেহেতু রান্না করছে, তো সে কারণে একজন সবজি টবজি কেটে দিলে না যে রান্না করে তার অনেক সুবিধা হয়, নয়তো অনেক দেরি হয়ে যায় রান্না করতে করতে। আর আমাদের পিছনের দিকে দেখো কত রকমের ফুল হয়েছে। আমাদের বাড়িতে মনে হয় 5 থেকে 6 রকমের চন্দ্রমল্লিকাই রয়েছে, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব।
ভীষণ ভাল লাগছে। আর এই শীতকালে না চন্দ্রমল্লিকার তো তুলনা নেই, আমার ভীষণ ভাল লাগে চন্দ্রমল্লিকা ফুল। একটা ইয়েলো কালারের হয়েছে, ওটা তো ভীষণ সুন্দর।
তো যে মাছটা মা কাটছিল তো সেটাই এখন আর কি পেঁয়াজ দিয়ে সেই কি বলে না বাটি ভাজা না কি যেন বলে একটা, তো সেটাই আর কি করছি। এটা আমাদের তো ভীষণ ভালো লাগে খেতে, বাট আমি অল্প একটু খাবো যেহেতু অতিরিক্ত পরিমাণে অয়েল দেওয়া রয়েছে, তো সে কারণে। আর ছেলের জন্য এইদিকে 3 পিস ভাজা রেখেছি, 3 পিসেই যথেষ্ট। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো প্রচুর প্রচুর লাইক করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো যারা আমার পুরনো বন্ধু আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার শীতের সকালের রুটিন। তো মানে মোটামুটি প্রত্যেকদিন এরকমই কাজকর্ম থাকে, কিছু এদিক ওদিক হয়। তো এখনও পর্যন্ত আর কি কাচাকুচি হয়নি, তো সেটা করবো পরে। আর ভিডিওটা যেহেতু একটু লং হয়ে যাচ্ছে তো সে কারণে আর কি ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। তো যাই হোক, চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।